রহমান রহিম যার এ কিন আসে তার শেফা হবে ইংসা তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ভারতের আসাম কামরুক কামাখ্যা ও পানাম নেপাল জাতি থেকে দীর্ঘ তেরো বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা তান্ত্রিক গুরু কবিরাজ নুরে জান্নাত এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান ডাবল এইট টু সেভেন জিরো টু এইট সেভেন জিরো এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হল স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাস নুরে জান্নাতকে তিনি হয়তো স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় পারিবারিক অশান্তি যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না বিয়ে সাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বস করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন হানড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে থাকেন তিনি এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সীতাকুণ্ড চট্টগ্রাম তো দর্শক আমরা শুনতেছিলাম মহিলা তান্ত্রিক গুরু কবিরাস নূরে জান্নাত তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি